ভাইরা রে আমার, আল্লাহর একজন বিশাল বড় পয়গম্বর ছিলেন, বিশাল বড় নবী ছিলেন, নবী সোলায়মান আলাইহিস সালাম। নাম শুনছেন? নাম শুনেন নাই? কি নাম? হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি গরিব নবী ছিলেন না ধনী নবী ছিলেন? হাই হাই, কি বলে, গরিব তো দূরের কথা, বরং সারা পৃথিবীর বাদশা ছিলেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের সবচেয়ে বড় বাদশা ছিলেন হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত যুলকারনাইন। কি হযরত যুলকারনাইন, এই দুইজন মুসলমানদের সবচেয়ে বড় বাদশা ছিলেন। যেই সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা প্রত্যেকটা প্রাণী বুঝতে পারতো। বলেন সুবহানাল্লাহ। পানির মাছ পর্যন্ত বুঝতে পারতো, জঙ্গলের পশু পাখি পর্যন্ত বুঝতে পারতো, এমনকি জিন পর্যন্ত বুঝতে পারতো। বলেন সুবহানাল্লাহ। এই হযরত সোলায়মান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় একজন বাদশা, তার একটা আশা যে এই পৃথিবীর মধ্যে, এই দুনিয়ার মধ্যে যত রকমের প্রাণী আছে, যত রকমের মাখলুকাত আছে, সব মাখলুকাতকে হযরত সোলায়মান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়ে খাওয়াইবেন। বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন কি কি করবেন? দাওয়াত দেয়া। এই পৃথিবীতে যত প্রাণী আছে, যত মাখলুকাত আছে, সব মাখলুকাতকে হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবেন? দাওয়াত দিয়ে খাওয়াইবেন। হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার যত ধন সম্পদ আছে, এই ধন সম্পদ থেকে আমি কিছু ধন সম্পদ, কিছু টাকা পয়সা দিয়ে, কিছু অর্থ করে দিয়ে এই পৃথিবীতে যত প্রাণী আছে সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াইতে চাই। সুবহানাল্লাহ বলেন না? দাওয়াত দিয়ে খাওয়াইতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কয়দিনে খাওয়াইবা? কয়দিনে খাওয়াইবা? হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একদিন। কয়, এত সময় দেওয়া যাবে না। একদিন, আবার কি বলতেছে, এত সময় দেওয়া যাবে না। হযরত সোলায়মান পয়গম্বর ডাক দিয়ে বলেন, তাহলে আধা বেলা। কয় তাই বেশি। কি বলেন? কয় তাই বেশি। আচ্ছা ঠিক আছে, আধা বেলার ভিতরেই যত প্রাণী আছে এই প্রাণীগুলোকে তুমি খেয়ে কি করবা? শেষ করায় দিবে। হযরত সোলায়মান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম 6 মাস হয়ে যায়, 1 বছর হয়ে যায়, 2 বছর হয়ে যায়, এরকম ভাবে 2-3 বছর ধরে তার বাড়িতে শুধু রান্না আর রান্না। বলেন সুবহানাল্লাহ। মানে সারা বিশ্বের প্রত্যেকটা প্রাণীকে খাওয়াইবে, তাহলে তো 6 মাস যাবত 1 বছর পর্যন্ত রান্না করতে লাগবে। কি বলেন? মাত্র 200 মানুষকে খাওয়ানোর জন্য 3 দিন আগের থেকে কি রেডি করা হয়, 3 দিন আগে থেকে ডেক নিয়ে যান, 3 দিন 4 দিন আগে থেকে কি করেন, সবকিছু প্রস্তুত করে রাখেন। আর সারা পৃথিবীর যত প্রাণী আছে সকল প্রাণীকে খাওয়াইবেন মাত্র এক বেলার ভিতরে কি আধা বেলার ভিতরে খাওয়াইবেন।
তাহলে তো সময় লাগবেই লাগবেই। এবার যখন 1 বছর 2 বছর পরে পাকানো হয়ে গেল, রান্না বান্না শেষ হয়ে গেল, হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দেয়া বলেন, আল্লাহ আমার সব রান্না বান্না হয়ে গেছে, এবার আপনার মেহমানের অপেক্ষায় আমি আছি। বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনার মেহমানের অপেক্ষায় রয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, সোলায়মান, পানির ভিতরে, জলের ভিতরে এক ধরনের প্রাণী থাকে, আর একটা হলো স্থলের ভিতরে, মাটির উপরে, জমিনের উপরে এক ধরনের প্রাণী থাকে। তাহলে কোন প্রাণীগুলোকে আগে তুমি খাওয়াইবা? বুঝেন না? একটা হলো স্থলে আর একটা কি জলে। তো কোন প্রাণীকে আগে খাওয়াইবা? হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলেন, স্থলে যে সকল প্রাণী থাকে সেগুলো তো আমার আশেপাশেই থাকে, আর জলে যেগুলো প্রাণী থাকে সেগুলো তো দূরেই থাকে, তাহলে জলের প্রাণীগুলোকেই আমি আগে খাওয়াইবো। বলেন সুবহানাল্লাহ। বলে না, কয় দূরের মানুষগুলো আগে খাওয়াই দেই, এরপরে আমরা বাড়ির যেগুলো আছে সেগুলো আমরা পরেই খাবো। এরকমই তো করেন, কি বলেন? এরকম করেন না? এরকমই হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন, জলের ভিতরে, পানির ভিতরে যে সকল প্রাণী থাকে সেই প্রাণীগুলোর খাবারের ব্যবস্থা আগে করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জলের ভিতর থেকে একটা মাছ পাঠায় দিছেন। কয়টা মাছ? একটা মাছ পাঠায় দিছেন, একটা মাছ পাঠায় দিছেন। এই একটা মাছ বিশাল বড় একটা মাছ। এই মাছ হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম। সোলায়মান আলাইহিস সালাম কি করতেছেন? সালাম দিতেছেন। বলতেছেন, আল্লাহর নবী, আপনি নাকি পুরা জগতে যত প্রাণী আছে সবাইকে দাওয়াত করছেন? কয় হ। কয় দাওয়াতের মধ্যে আমি একজন। বিশাল বড় একটা মাছ এসে বলতেছে যে আমি দাওয়াতের মধ্যে আমি একজন। হযরত সোলায়মান পয়গম্বর বলতেছেন যে তাহলে আপনি বসেন, সবাই আসুক, এরপরে কি খাবার দাবারের আয়োজনটা করি। মাছ বলতেছে যে না, আমার সময় খুবই কম, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আপনি আমাকে তাড়াতাড়ি কি খাওয়াই দিয়ে দেন। হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মাছের জন্য কি করছেন? খাবারের রেডি করছেন। মাছ যখন খাবার শুরু করছে, হযরত সোলায়মান আলাইহিস সালাতু ওয়াস সালামের 1 বছরের রান্না, 1.5 বছরের রান্না, 2 বছরের রান্না, যত রান্না করছিলেন, রান্না যত করছিলেন সব খাবার সহ, চাটাই সহ, থালা বাসন সহ, ব্যাগ সহ ওই বিশাল বড় একটা মাছ একাই খেয়ে ফেলছে। বলেন সুবহান। কি করছে? এই একটা মাছই কি করছে? খেয়ে ফেলছে। হযরত সোলায়মান পয়গম্বর বলতেছে, এত এরকম পেটুক তো আমি কখনো দেখি নাই। মাছ ডাক দেয়া বলে, নবী পয়গম্বর, আপনি মাত্র এরকম করে এক ওয়াক্ত খাওয়াইলেন, আর আমার আল্লাহ এরকম করে প্রত্যেক দিন আমার জন্য 3 বেলা খাওয়ায়া দেন। বলেন সুবহান। রিজিকের মালিক কে? বলেন না কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রিজিকের মালিক আল্লাহ এই কথার উপর অটল রেখে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই 4 রাকাত ক্বাবলাল জুমআ আদায়।